মা, আজকে আমার একটা চাকরির interview আছে।
যা বাবা, interview টা ভালো করে দিস। কানের যন্ত্রটা নিছিস তো? দেখিস যন্ত্রটা যেন আবার কান থেকে খুইলা না যায়।
ঠিক আছে মা, তাহলে এবার আসি।
হ্যাঁ বাবা যা। দুগ্গা দুগ্গা।
চাকরির interview দিতে দিতে বুইড়া হয়ে গেলাম। হালা যেখানেই যাই সেখানেই দেখি দাদার চিঠি দিদির চিঠি লইয়া চইলা আসে সব। আমার কপাল, অভাগা যেদিকে চায় চাকরি সেদিকে শুকায়া যায়। ও ম্যাডাম, interview কোন দিকে?
বাদিকে চলে যান, গেলেই দেখতে পারবেন।
সরেন তো মশাই।
কিরে পেটলা, কোন দাদার চিঠি আনলি তুই?
আমি বালুদারটা এনেছি, তুই কারটা আনলি?
আমি ন্যাংকাদারটা এনেছি রে। আই হদল, তুই কারটা আনলি?
আমি তো ভীমদার চিঠি এনেছি।
কিরে গোলু, তুই কার চিঠি আনলি?
আমি তো কালিয়া দাঁতটা এনেছি।
এই তোরা কেউ ডকুমেন্টসের ফাইল টাইল আনিসনি তো? এই পাটকাঠি আবার ফাইল এনেছে সঙ্গে করে।
কি যে বলো, এখন আর ডকুমেন্টসের দরকার টরকার পড়ে নাকি?
দাদা, চিঠির চাইতে বড় সার্টিফিকেট দুনিয়াতে আর কিছু আছে নাকি এখন?
দাদা, আপনারা কি interview এর ক্যান্ডিডেট?
এই টাকলা, এই পাটকাঠি আবার ক্যান্ডি ফ্যান্ডি কি সব বলছে রে? ও বলতে চাচ্ছে আমরা কি interview দিতে এসেছি?
না, আমরা ড্যান্স করতে এসেছি।
আপনি কার চিঠি এনেছেন?
আমাকে বলছেন দাদা?
হ্যাঁ, আপনাকেই বলছি।
আমি তো কারোর চিঠি আনিনি। এখান থেকে ফুটুন তো মশাই, আমাদের মান সম্মান খোয়াবেন দেখছি আপনি। ঠিক আছে ঠিক আছে দাদা।
পেটলা বাবু আসুন, চেয়ারে বসুন আপনি।
বসতে আসিনি মশাই, এই নেন বালুদার চিঠি।
ও আচ্ছা, বালুদা পাঠিয়েছে। ঠিক আছে, আপনি চিঠিটা দিয়ে যান। টাকলা বাবু আপনি আসুন এবার। বসুন টাকলা বাবু, রাখুন আপনার বসুন। এই নেন ন্যাংকাদার চিঠি। উফ, মাথাটা ধরে গেল আমার। কোন জঙ্গল থেকে চারখান গরিলা এসে জুটেছে এখানে।
যাক বাবা, সবাই গেল, আমি এতক্ষণে শান্তি পেলাম।
গৌতম চৌধুরী, এবার আপনি আসুন।
আসবো স্যার?
মনে হচ্ছে এবার কোনো ভদ্রলোক এসেছে। চেয়ারে বসুন আপনি।
আপনি তো দেখছি এম এ পাস। আমার তো গ্র্যাজুয়েট হলেই চলবে।
স্যার, আমার একটা চাকরির দরকার। এবার না হলে পরের বার যখন আসবো তখন দেখবেন আমার পিএইচডি হয়ে গিয়েছে।
আপনি কি সারাদিন পড়াশোনা নিয়েই থাকেন?
হ্যাঁ স্যার, আমি ওটাতেই একমাত্র শান্তি পাই।
আপনাকে পুঁথিগত বিদ্যার বাইরে থেকে প্রশ্ন করি।
করুন স্যার।
ধরুন আপনার স্ত্রী খুব মুখরা, প্রতিবেশীরা তার চিৎকার চেঁচামেচিতে খুব অতিষ্ঠ। আপনি কি করে তার মুখ বন্ধ করবেন?
স্যার, ওকে গুটকার নেশা ধরিয়ে দেব।
ধরলাম আপনি গুটকার নেশা ধরাতে পারলেন না, তাহলে কি করবেন?
স্যার, আমরা তাহলে সংস্কৃত ভাষায় ঝগড়া করব। পাড়ার লোক ভাববে বাড়িতে পুজোর মন্ত্র উচ্চারণ হচ্ছে।
মহিলারা বেশি কথা বলে ঠিকই, কিন্তু ওনারা এত বেশি কথা কেন বলেন বলতে পারবেন?
পুরুষরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়, মহিলারা দু কান দিয়ে শুনে মুখ দিয়ে বের করে, তাই এত সমস্যা।
প্রত্যেক মেয়ের কি বিয়ে করা উচিত?
অবশ্যই উচিত। তার চেঁচামেচি পাগলামি সব তাদের স্বামী হজম করে নেয়। বিয়ে না হলে তার প্রতিবেশী এমনকি দেশবাসীকে এই জ্বালা হজম করতে হয়।
ঠিক বলেছেন, এভাবে কখনো ভাবিনি তো। আচ্ছা, ধরুন আপনার একটা ল্যান্ড প্রপার্টি আছে, চার প্রভাবশালী ব্যক্তি আপনার ওই ল্যান্ডটি দাবি করলো, আপনি কাকে দেবেন?
কাউকে না।
কেন?
আমার ল্যান্ডও যাবে, উপরন্তু বাকি তিন প্রভাবশালী ব্যক্তির চক্ষুশূল হব। এরা আমার স্বাভাবিক জীবনে অশান্তি আনবে।
ধরলাম আপনি দিলেন না, ওই চারজন ব্যক্তি আপনার কাছে হাজির হলো, তখন আপনি কি করবেন?
বলবো, এই ল্যান্ডটাই আপনাদের বন্ধুত্বের মধ্যে ফাটল সৃষ্টি করবে। আপনাদের বন্ধুত্ব অটুট থাকুক আপনারা কি চান না?
বাহ, বেশ ভালো লাগলো। আমার একজন আপনার মতোই বুদ্ধিমান লোকের প্রয়োজন। আপনি এই পদটি সামলাতে পারবেন তো?
অবশ্যই পারবো স্যার।
কাল সকাল দশটায় আপনি চলে আসুন, কাল থেকেই আপনার জয়েনিং।
Thank you sir.